হঠাৎ মরার ওপর একটা ডাল ভেঙে পড়তেই সবাই প্রাণের ভয়ে কিছুটা দূরে একটা চালা ঘরের দিকে ছুটতে লাগলো। কোনো রকমে চালায় আশ্রয় নিল। সেই চালা ঘর তখন উড়ে যাবার অবস্থা। লুল্লু গাছের ডালে বসে সবই দেখছিল।
এই সুযোগ, চাষির মরদেহ কেউ ছুঁয়ে নেই, অনেক দিন ভালো মন্দ খাওয়া হয়নি। এই মরদেহের ভিতর যদি একবার প্রবেশ করতে পারি তাহলে দিব্যি জীবনটা ভালো মন্দ খেয়ে কাটিয়ে দেওয়া যাবে।
লুল্লু এই সুযোগে চাষির মৃতদেহে প্রবেশ করল। তারপর খাটিয়ায় উঠে বসল।
আহ, নতুন শরীর, দারুণ লাগছে। এবার ওদেরকে একটু বুঝিয়ে সুঝিয়ে বাড়িতে পৌঁছাতে পারলেই কাজ হাসিল। আহ হা।
এদিকে অনেক পরে প্রাকৃতিক দুর্যোগ যখন থামল তখন সবাই শ্মশানের দিকে যেতে শুরু করল। কিন্তু খাটিয়ার উপর মৃত চাষিকে সবাই বসে থাকতে দেখে ভয়ে আঁতকে উঠল। এ কি, বাবা তো জীবিত, খাটের ওপর বসে আছে।
তাই তো রে, এ কি সত্যি সত্যি জীবিত নাকি কোনো ভূত প্রেত ভিতরে ঢুকে আছে? ব্যাপারটা সুবিধার মনে হচ্ছে না।
তখনই চাষির ভিতরে থাকা লুল্লু বলে উঠল, কিরে, তোরা কি ওইভাবেই দাঁড়িয়ে থাকবি? আমাকে তোল খাটিয়া থেকে, আমি মরি নাই, বেঁচে আছি। কিন্তু বাবা, কাশি কবরেজ যে বলছিল তুমি মারা গেছো, তাহলে তুমি বেঁচে উঠলে কি করে? আমার ছেলে হয়ে রামপাঠার মতো কথা বলিস না। যদি মরিয়ে যাই তাহলে বেঁচে উঠলুম কি করে?
সেটাই তো প্রশ্ন কর্তাবাবু।
চুপ কর কম্মার দল। আসলে আমার দমটা খানিক আটকে গেছিল। হঠাৎ এলো ঝড় বৃষ্টি। এত ঝড় বৃষ্টি শরীরের ওপর দিয়ে যেতেই দমটা যেখানে আটকে ছিল সেখান থেকে ছাড়া পেয়ে গেল। তোরা সব আমাকে ফেলে চলে গেছিলি। তোল এবার, এখন আমাকে বাড়ি নিয়ে চল।
এই যে কর্তাবাবু, উঠুন উঠুন।
তারপর সবাই শূন্য খাটিয়া কাঁধে করে আর জীবন্ত চাষিকে নিয়ে বাড়ির দিকে রওনা দিল।
গ্রামে ঢুকতেই চারিদিকে রটে গেল মৃত চাষি জীবিত হয়ে ফিরে এসেছে। কেউ ভাবল অমন হলেও হতে পারে, আবার কেউ ভাবল ওটা চাষি নয়, ওর ভিতরে নিশ্চয়ই কোনো ভূত প্রেত ঢুকে আছে। ঘরে ঢুকে চাষি বলল, কই গো, কোথায় গেলে সব? চাষির বউ বেরিয়ে এসে চাষিকে জীবিত অবস্থায় দেখে অবাক হয়ে যায়।
এ কি অলক্ষণে জিনিস দেখছি! তুমি তো মারা গেছো, তাহলে আবার জীবিত হলে কি করে?
কে বলল আমি মারা গেছি? আমার দমটা আটকে ছিল, ঝড় বৃষ্টির চোটে আবার দম ফিরে আসে। নাও, এখন আমাকে ভালো করে স্নান।